আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে জাহান্নামকে চিরদিনের জন্য স্থায়ী করে দিবেন। জান্নাতের ভিতরে যারা যাবে, জান্নাতি যারা হবে, যারা জাহান্নামী হবে, উভয়দেরকে ডাকা হবে। আল্লাহ রাব্বুল আলামিন উভয়দেরকে ডেকে একটি মেঘের মতন বড় আকৃতি অন্ধকারাচ্ছন্ন একটি মেঘ, ওইটাকে দুখণ্ডিত করে দেওয়া হবে। আর জান্নাতবাসীদেরকে জানিয়ে দেওয়া হবে, ও জান্নাতবাসী, এটা কি তোমরা চিনো? জাহান্নামীদেরকে বলা হবে, তোমরা কি এটা চিনো? তারা বলবে, না, এটা কি আমরা জানি না। কিন্তু জাহান্নামীরা চিন্তা করবে, আমাদেরকে ডেকেছে, মনে হয় জাহান্নাম থেকে আমাদেরকে মুক্ত করে দিবে চিরদিনের জন্য, জাহান্নামের কষ্ট থেকে আমাদেরকে মনে হয় চিরদিনের জন্য জান্নাতের ফয়সালা করে দেওয়া হবে। আর জান্নাতীরা মনে মনে ভাববে, এমন একটা বিষয় আমাদের সম্মুখে আনা হবে, এই জান্নাতে যেই জান্নাত আমাদেরকে দেওয়া হয়েছে এর চাইতে উত্তম জাযা আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন। জান্নাতীদের চিন্তাটা আসলে সঠিক ছিল, আর জাহান্নামীদের চিন্তা ছিল যে আমাদেরকে আল্লাহ তাআলা ডেকেছেন, মনে হয় জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করে দিবেন, কিন্তু তাদের চিন্তাটা ছিল ভুল। আর জান্নাতীদের চিন্তা ছিল আমাদেরকে জান্নাত তো দিয়েছেনই, আবার মনে হয় উচ্চ কিছু আমাদেরকে দেওয়ার জন্য ডেকেছেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জান্নাতবাসী, ও জাহান্নামবাসী, তোমরা কি জানো এটা কি? তারা বলবে, আমরা জানি না। আল্লাহ ঘোষণা করে দিবেন, এটা হলো মৃত্যু নামক বস্তু। এই মৃত্যু নামক বস্তুটাকে আমরা জবেহ করে দিলাম, আমি আল্লাহ জবেহ করে দিলাম। এখন থেকে মানুষের প্রস্তুতি নিতে হবে যে আল্লাহ তাআলা আমাকে যেভাবে রেখেছেন, যদি আমি সচ্ছল থাকি, আমি ভালো থাকি, আমার টাকা পয়সা অর্থ সম্পদ যা কিছু আছে এর ভিতর থেকে আমি একটি ওয়াজিব কোরবানি এটা আদায় করে নিব। এই নিয়ত এখন থেকে করতে হবে, এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আর আমাদের যাদের অনেকেরই কোরবানি দেওয়ার মতন সামর্থ্য নাই, কোরবানি দেওয়ার মতন তৌফিক নাই, তাদের উচিত আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক করেন। সকল বলে আমিন। বেশি বেশি করে আল্লাহর কাছে যদি আমরা দোয়া চাই, আল্লাহর কাছে যদি কোরবানি দেওয়ার মতন সামর্থ্য চাই, আল্লাহ তাআলা দিবেন। বান্দার চাওয়া কখনোই আল্লাহ অপূর্ণ রাখেন না। আল্লাহ তাআলা বান্দার সবকিছুর চাওয়ার উপরে, বান্দা যখন হাত তুলে আল্লাহর কাছে বলবে, দুই ফোঁটা চোখের পানি যখন পড়বে, আল্লাহ ওই বান্দার প্রতি দয়া দেখাবেন, ওই বান্দার প্রতি আল্লাহ তাআলা করুণা দেখাবেন, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য সবকিছু সহজ করে দিবেন। সুবহানাল্লাহ বলে। এজন্য কুরবানি একটি আল্লাহ তাআলার হুকুম, ওয়াজিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই কুরবানির নিয়ম আসছে। আমরা জানি অনেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আসছে, কিন্তু আসলে কুরবানি আসছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই কুরবানি আসছে, তখন থেকেই কুরবানি। তাদের সময়কার নিয়ম অন্যরকম ছিল, আমাদের সময়কার কুরবানি আবার অন্যরকম। আগেরকার আদম আলাইহিস সালাম ওই যুগের কুরবানি ছিল যে পাহাড়ের উপর প্রাণী রাখবে, যার প্রাণীটা কবুল হবে, এরকম অনেক নিয়ম আছে, হয়তো ভুলে গেছি, স্মরণ আসছে না, এরকম অনেক নিয়ম আছে, নিয়ম ছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, তার থেকেই আমাদের যে কোরবানির নিয়মটা আসছে, এই নিয়মটা হলো সহিহ এবং এই নিয়মটা হলো আমাদের জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ। আমরা এই কোরবানি দিতে ইনশাআল্লাহ সকলে কি রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার হায়াত, আমার মউত, আল্লাহ তাআলা যা কিছু আমাকে দিয়েছেন এগুলো সব কিছু হলো আল্লাহ। কার এগুলো? এগুলো কার জন্য? এগুলো সবকিছু আল্লাহর জন্য। আমার জীবন, আমার হায়াত, আমার মৃত্যু, আমার যা কিছু আছে সবকিছু কার জন্য? আল্লাহর জন্য উৎসর্গ করতে হবে। সম্পদ, টাকা পয়সা, যা কিছু মায়া, অনেকের উপর কোরবানি ওয়াজিব, তারপরও কোরবানি দেয় না, ওয়াজিব আদায় করে না। ওয়াজিব হলো ফরজের সমান। ওয়াজিব কি? ফরজের সমান, একদম কাছাকাছি, বেশি দূর না। ফরজ ওয়াজিব একদম কাছাকাছি, সমান। এই ওয়াজিব যদি কেউ তরক করে তাহলে তার কবিরা গুনাহ হবে। কি গুনাহ হবে? যার উপর ওয়াজিব হয়েছে তাকে এই কোরবানি দিতে হবে। কোরবানি এটা যেমন যাকাত যার উপর ওয়াজিব হয়, হজ যার উপর ওয়াজিব মানে ফরজ হয়, ধনাঢ্য ব্যক্তিদের জন্য হলো কোরবানি। এজন্য গরিবদের জন্য তিনটা আমল একদম ফরজ, আর ধনীদের জন্য পাঁচটা আমল টোটালি সব ফরজ তাদের জন্য। কি কি? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তাহলে মানে বড় লোকের জন্য দুইটা কি বেশি, আর গরিবদের জন্য হলো তিনটা, কালেমা, নামাজ, রোজা। এটা কোনো ছাড়ার কোনো সুযোগ আছে? গরিব বলেন ধনী বলেন, এই তিনটা আমল কারোরই ছাড়ার কোনো সুযোগ আছে? কালেমায় বিশ্বাসী হতে হবে, নামাজ আদায় করতে হবে, এরপরে রোজা রাখতে হবে। রোজা রমজান মাসে রোজা আসলে কি করতে হবে? এটা গরিবদের জন্য একদম করতেই হবে। আর যারা ধনাঢ্য ব্যক্তি যাদের উপর হজ ফরজ হয়েছে, যাদের উপর যাকাত ফরজ, যাকাত ওয়াজিব হয়েছে, যাদের উপর হজ ফরজ হয়, যাকাত ওয়াজিব হয়, ওই ব্যক্তিদের জন্য কোরবানি ওয়াজিব। বুঝতে পারছেন? এজন্য সম্পদ টাকা পয়সা যার যা যেরকমের আছে ওই হিসাব করে আমাদের কি করতে হবে? কোরবানি দিতে হবে। সামনে কোরবানি আসতেছে, কোরবানির মাসআলা জেনে আমাদেরকে আমল করতে হবে। কি করতে হবে? কোরবানির নিয়ম অনুযায়ী কোরবানির মাসআলা জানতে হবে। আমরা কোরবানি দিব, আমাদের কোরবানিগুলো হয় দুনিয়ামুখী, আমাদের কোরবানির চিন্তা চেতনা হয় দুনিয়ার মানুষকে দেখানোর জন্য। আমাদের কোরবানি হয় দুনিয়ায় মানুষ কিভাবে আমাকে ধনাঢ্য বলবে, দুনিয়ায় মানুষ আমাকে কিভাবে সম্মান করবে, এই রকমের দেখানো কোরবানি এই জগতের ভিতরে হইতেছে, ঠিক কিনা? এই কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার থেকে যেই কোরবানি যেই বান্দা দিবে, ওই বান্দার গোশত, ওই বান্দার কোরবানির যা কিছু রক্ত, এগুলো আমি আল্লাহ নেই না। আমি আল্লাহ, আমি বান্দার তাকওয়া দেখি, তা বান্দার অন্তরের ভিতরে কি আছে, বান্দা কি জন্য কোরবানি দিল, কার জন্য কোরবানি দিল, সে কি দুনিয়ায় মানুষকে দেখানোর জন্য দিল, সে কি সম্মান পাওয়ার জন্য দিল, না আমি আল্লাহর জন্য কোরবানি দিল। এইটাই তাহকিকের বিষয় হলো কোরবানি, ঠিক না? এই কোরবানি হলো আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য কোরবানি দিতে হবে। এই কোরবানির জন্য আমাদের অন্তরটাকে সেট করতে হবে, অন্তরটা আল্লাহর জন্য করতে হবে যে আমি আল্লাহর জন্য দেবো। এখন থেকেই মানুষ চিন্তা করে যে আমি আমার আত্মীয় স্বজন আছে, আমার জামাই আছে, মাইয়া আছে, এদের জন্য আমি কোরবানি দিব, না দিলে তারা কি বলবে, না দিলে তো সম্মানহানি হবে। এইরকমের চিন্তা তো মানুষ এখন থেকেই শুরু করবে গরু কেনার আগে, ঠিক কিনা? এই জন্য এই কথাগুলো বললাম যে আপনার চিন্তাটাকে আগে কি করবেন? আল্লাহর জন্য করতে হবে। আপনার চিন্তাটাকে একমাত্র আল্লাহর জন্য কোরবানি দিবেন, এই রকমের চিন্তা নিয়ে কোরবানি দিবেন, তাহলে এই কোরবানি আল্লাহ কবুল করবেন। কি করবেন? আল্লাহ কবুল করবেন। না হয় এই কোরবানি আল্লাহ বলেন, যে ব্যক্তি আমি আল্লাহর জন্য কোরবানি দিল না, এই ব্যক্তির গোশত খাওয়া ছাড়া আর কোনো ফায়দা তার জন্য হলো না। নাউজুবিল্লাহ বলে। এখন কোরবানি দিয়ে মানুষ কি গোশত খাবে না আল্লাহর জন্য সওয়াব নাকি হাসিল করবে? নেকির দরকার আছে না? সওয়াবের দরকার আছে না? এই সওয়াব অর্জনের জন্য কোরবানি দিতে হবে। এই চিন্তা নিয়ে আমাদেরকে কোরবানির দিকে মানে এগিয়ে যেতে হবে। যে ব্যক্তি মানে যারা কোরবানি দিবেন, যারা প্রাণী কিনবেন, এই প্রাণীগুলো নিখুঁত হতে হবে। আমরা অনেকে কোরবানি দেওয়ার জন্য প্রাণী কিনি অনেক কম দামের, একদম নিম্ন শ্রেণীর। আসলে কোরবানির অনেকগুলো ফজিলত আছে, কোরবানির অনেক মর্তবা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি কোরবানি দিবে, কোরবানির পশুটা যে ব্যক্তি যেই রকমের কোরবানির পশু কিনবে, তার জন্য যেইভাবে কোরবানির পশু হবে, কাল কিয়ামতের দিন তাকে ওই ধরনের পশুর উপরে সওয়ার করে তাকে জান্নাতের ফয়সালা করা হবে। সুবহানাল্লাহ।
এজন্য শক্তিশালী প্রাণী যদি কিনেন, এই শক্তিশালী প্রাণী আমাদের জন্য কাল কিয়ামতের দিন সাওয়ারি হবে। আমাদেরকে কাল কিয়ামতের দিন এই প্রাণী আমাদেরকে কাল কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবে। এজন্য শক্তিশালী প্রাণীর কথা রাসূল বলেছেন। সামর্থ্য অনুযায়ী, অনেকের সামর্থ্য নাই, কিভাবে করবেন? আল্লাহ রাসূল সহজ করে দিয়েছেন কিনা? যারা কোরবানি একজনে দিতে পারে না তাদের জন্য আল্লাহ রাসূল সহজ করে দিয়েছেন। সব সর্বনিম্ন 7টা ভাগ, এর চাইতে বেশি দেওয়া যাবে না। 7টা ভাগে আপনি কোরবানি দিতে পারবেন। আল্লাহ রাসূল সহজ করে দিয়েছেন কিনা? এই 7টা ভাগে যদি আপনি কোরবানি দেন তাহলে আপনার কষ্ট হবে না। কিন্তু 7 ভাগের মানে প্রাণীটাও তো সেরকম হতে হবে, ঠিক কিনা? 7 জন ব্যক্তির একটা প্রাণী এরকম হতে হবে, 4 জন ব্যক্তির প্রাণী এরকম হতে হবে। যে যেভাবে দিবেন ওইভাবে প্রাণীটা কিনবেন। একজনে দিলে আপনি আপনার টাকা অনুযায়ী কিনবেন, কিন্তু গরুটা হতে হবে নিখুঁত এবং ভালো। বুঝতে পারছেন? কান কাটা, লেজ কাটা এরকমের প্রাণী দ্বারা কোরবানি হবে না। আমরা তো কোরবানি দেই অনেকেই জীর্ণ শীর্ণ গরু দিয়ে, একদম হ্যাংরা বাক্তার গরু দিয়ে, এরকমের গরু দিয়ে কোরবানি দিলে কোরবানি কোনো কাজে আসবে না। এজন্য এখন থেকে আমরা যারা গরু কিনবো, এখন থেকে যারা কোরবানির প্রস্তুতি নিব, দুইটা জিনিস মনে রাখতে হবে। একটা হলো অন্তরের অবস্থান, একমাত্র আল্লাহর জন্য কোরবানি হবে। আর দুই নম্বরে হলো গরুটা হতে হবে নিখুঁত এবং শক্তিশালী, ঠিক কিনা? এই দুইটা চিন্তা অন্তরের ভিতরে রেখে তারপর আপনি কোরবানির দিকে আগাবেন। এই কোরবানি আল্লাহর জন্য হবে। এই কোরবানি দ্বারা আপনি ফায়দা পাবেন, সওয়াব পাবেন, বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখবেন। বুঝতে পারছেন? অনেকে আছেন যে হুজুর আমরা তো অনেকে কোরবানি দিতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সহজ করে দিয়েছেন। যদি আপনি কারো থেকে কর্জে হাসানা নিয়ে যদি কোরবানি দিতে পারেন, সেরকমের সুযোগ আছে। আপনি কর্জে হাসানা নেবেন, সুদ না, কর্জে হাসানা একজন এক থেকে উত্তর নেবেন। যার বেশি টাকা আছে তার উচিত হবে একজন ব্যক্তিকে কর্জে হাসানা দেওয়া। আমরা তো সুদ ছাড়া দেই না, লাভ ছাড়া দেই না। লাভ আছে সেখানে আমরা টাকা দেই। আপনার টাকা আপনি যদি কর্জে হাসানা দেন, কর্জে হাসানা বোঝেন, কর্জে হাসানার ফজিলত বোঝেন, একজনকে টাকা উদ্ধার দিবেন, যতদিন ওই ব্যক্তি আপনার টাকাটা না দিবে ততদিন আপনার সব আমলনামায় হতেই থাকবে। কর্জে হাসানার এত বড় ফজিলত, আপনি যতদিন ওই ব্যক্তির থেকে টাকা না পাবেন অতদিন আপনার আমলনামায় সব হতেই থাকবে, সব হতেই থাকবে আপনার টাকা। আর আমরা করি কি, লাভ না থাকলে সেখানে আমরা টাকা দেই না। আস্তাগফিরুল্লাহ, এটা হলো সবচেয়ে নিকৃষ্ট কাজ। সুদ ঘুষ এটা ইসলামের সবচেয়ে নিকৃষ্ট কাজ বলেছেন আল্লাহ রাসূল। এই ধরনের চিন্তা চেতনা থেকে আমরা মুক্ত থাকি। যাদের টাকা পয়সা আছে, অনেক ভালো ফ্যামিলি আছে যাদের এখন বর্তমানে টাকা নাই, এরকম আর আছে না? অনেক ভালো ভালো ফ্যামিলি, স্বচ্ছ চাকরিজীবী, আপনার কর্জে হাসানা তাকে দিলে সে দিতে পারবে, এরকম ব্যক্তিকে আপনি কর্জে হাসানা দেন, কোনো ভাবে আপনি ওই ব্যক্তিকে সুযোগ করে দিলেন কোরবানি দেওয়ার জন্য, ওই ব্যক্তি কোরবানি দিয়ে তার আত্মীয় স্বজনদেরকে নিয়ে এসে খাইলো, ওই সওয়াবের ভাগীও আপনিও হবেন। সুবহানাল্লাহ বলেন। সে কোরবানি দিল, কোরবানি দিয়ে সেও সওয়াবের ভাগীদার হলো, তার আমল থেকে আপনার আমল নামায় সওয়াব আসবে। এই রকমের সওয়াব অর্জনের চেষ্টা করি আমরা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে, সকলে বলে আমিন। আর এই কোরবানির জন্য আমরা যারা পশু কিনবো, এখন থেকে নিখুঁত পশু কেনার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহিভাবে সুন্দরভাবে কোরবানি দেওয়ার তৌফিক দেন, সকলে বলে আমিন। আর এই যে জান্নাতের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াতের ভিতর বলেন, নিশ্চয়ই যারা ঈমানদার, যারা ঈমান আনয়ন করেছে, অনেক আমল করেছে, তাদের মেহমানদারির জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ বলেন। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে সর্বপ্রথম যে পুরস্কার দিবেন, মেহমানদারি করাবেন, তার চাইতে সম্মানজনক পুরস্কার হবে জান্নাতুল ফিরদাউস। আটটা জান্নাত আছে, জান্নাতের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত যেটা, সেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেন, যারা নেক আমল করবে, ঈমান আনবে, যারা নেক আমল করবে, এই কুরবানি একটা নেক আমল কিনা? জোরে বলেন, নেক আমল কিনা? অনেকের উপরে কুরবানি ওয়াজিব, কিন্তু কুরবানি দেয় না। সে তো কুরবানি না দেওয়ার কারণে ওয়াজিব তরক করলোই, সেই আমল থেকে বঞ্চিত হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে, যারা নেক আমল করবে, এই ব্যক্তিদের জন্য হলো জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ বলি। অতিথেয়তার জন্য তাদের জন্য কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস দিবেন। এরপরে যেখানে তারা চিরস্থায়ী বসবাস করবেন, সেখান হতে কখনো অন্যত্র স্থানান্তরিত হওয়াকে তলব করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে জাহান্নামকে চিরদিনের জন্য স্থায়ী করে দিবেন। জান্নাতের ভিতরে যারা যাবে, জান্নাতি যারা হবে, যারা জাহান্নামী হবে, উভয়দেরকে ডাকা হবে। আল্লাহ রাব্বুল আলামিন উভয়দেরকে ডেকে একটি মেঘের মতন বড় আকৃতি অন্ধকারাচ্ছন্ন একটি মেঘ, ওইটাকে দুখণ্ডিত করে দেওয়া হবে। আর জান্নাতবাসীদেরকে জানিয়ে দেওয়া হবে, ও জান্নাতবাসী, এটা কি তোমরা চিনো? জাহান্নামীদেরকে বলা হবে, তোমরা কি এটা চিনো? তারা বলবে, না, এটা কি আমরা জানি না। কিন্তু জাহান্নামীরা চিন্তা করবে, আমাদেরকে ডেকেছে, মনে হয় জাহান্নাম থেকে আমাদেরকে মুক্ত করে দিবে চিরদিনের জন্য, জাহান্নামের কষ্ট থেকে আমাদেরকে মনে হয় চিরদিনের জন্য জান্নাতের ফয়সালা করে দেওয়া হবে। আর জান্নাতীরা মনে মনে ভাববে, এমন একটা বিষয় আমাদের সম্মুখে আনা হবে, এই জান্নাতে যে জান্নাত আমাদেরকে দেওয়া হয়েছে এর চাইতে উত্তম জাযা আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন।
জান্নাতীদের চিন্তাটা আসলে সঠিক ছিল, আর জাহান্নামীদের চিন্তা ছিল যে আমাদেরকে আল্লাহ তাআলা ডেকেছেন, মনে হয় জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করে দিবেন, কিন্তু তাদের চিন্তাটা ছিল ভুল। আর জান্নাতীদের চিন্তা ছিল আমাদেরকে জান্নাত তো দিয়েছেনই, আবার মনে হয় উচ্চ কিছু আমাদেরকে দেওয়ার জন্য ডেকেছেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জান্নাতবাসী, ও জাহান্নামবাসী, তোমরা কি জানো এটা কি? তারা বলবে আমরা জানি না। আল্লাহ ঘোষণা করে দিবেন, এটা হলো মৃত্যু নামক বস্তু। এই মৃত্যু নামক বস্তুটাকে আমরা জবেহ করে দিলাম, আমি আল্লাহ জবেহ করে দিলাম। যারা জান্নাতি তারা চিরদিনের জন্য জান্নাতের ভিতরে থাকবে, জান্নাত থেকে কখনো তারা বের হবে না। সুবহানাল্লাহ বলে। আর জাহান্নামীদেরকে জানিয়ে দেওয়া হবে, তোমরা চিরদিনের জন্য জাহান্নামে ভোগ করবে, তোমাদের জাহান্নাম থেকে কোনোদিন বের করা হবে না। এটা তাদের জন্য কষ্ট কিনা? এজন্য নেক আমল করতে হবে। আল্লাহ তাআলা বলেন, যারা নেক আমল করবে তাদের জন্য জান্নাতুল ফেরদাউস, আর যারা আমল করবে না তাদের জন্য জাহান্নাম। এজন্য আমাদেরকে নেক আমলই হতে হবে। কি হতে হবে? নেক আমল দ্বারা আমাদের জীবনটাকে সাজাতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে হক কথা, সঠিক আমল, হালাল হারাম তমিজ করা, এরকমের বিষয়গুলোকে আমাদেরকে তাহকিক করতে হবে।